হ্যালো বন্ধুরা, Sumi সন্তু আইডি ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি কৌশিকী অমাবস্যা আর একটা পুজোতে। তো সেখানটায় শ্মশানকালীর পুজো হয়। দেখো তোমাদের এখানটায় দেখাচ্ছি কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে, ফুল দিয়ে লাইটিং দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানটায় বাউল গান হবে রাতে। এদিকে কত লোকজন এসেছে পুজো দেখার জন্য। এবার চলো তোমাদের দেখাচ্ছি আমি ঠাকুরটা, মা কালীর মূর্তিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। দেখো ওই যে কালো কোষ্ঠী পাথরের যে মূর্তিটা আছে ওটাই হচ্ছে মা কালীর মূর্তি। আর কি সুন্দরভাবে আয়োজন করেছে দেখো তোমরা, দারুণ লাগছে। আর এই পুজোটা আয়োজন করেন এই দাদা, এনার নাম হচ্ছে সুজিত দা। তো সবাই সুজিতদার কালীবাড়ি বলেই এখানটায় চেনে। এখানে দেখো শিব ঠাকুর, শিব ঠাকুরের একটা মন্দির। তো ওখানটায় ভেতর একটু লাইট দিলে ভালো হতো, কিন্তু ঠাকুরটা অতটা বোঝা যাচ্ছে না। খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ফ্যান্সি ফ্যান্সি লাইট দিয়ে সাজিয়েছে। এখানটায় ভিডিও বানাতে বানাতে দেখছি যে এখানটায় দুটো ভাই বসে আছে। দেখো এই যে এই দুই ভাই, যমজ দুই ভাই বসে আছে। তো আমি ভাবলাম ওদের একটু অনেক ভিডিও বানিয়ে নিই, তো তোমাদেরকেও আমি দেখাতে পারবো। আমার যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.